Hello everyone, I hope সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পর চলে এসেছি মামুন অটোতে। তো মামুন অটোতে আবারও নতুনভাবে সার্ভিসিং শুরু হয়েছে। আর এনাদের এখানে এখন বিভিন্ন ধরনের মোবিল এবং এক্সপেয়ার পার্টসগুলো আপনারা পেয়ে যাবেন। ছোটোখাটো পার্টসের জন্য আপনাদেরকে বাইরে কোথাও যেতে হবে না। সামথিং যেগুলো লাগে আর কি, brake shoe, brake pad, Mobil, filter এবং ছোটোখাটো যেগুলো পার্টস, এগুলো সবই এই ওয়ার্কশপে পাওয়া যায়। আর যেগুলো পাওয়া যায় না, আপনারা যদি না পান সেক্ষেত্রে তাদের কাছে অর্ডার করলে তারা আপনাদেরকে যশোর থেকে নিয়ে এসে দিবে। তো আসলে যারা ভালো বাইক সার্ভিস সেন্টার খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আর তো এই তো, আচ্ছা, এই হচ্ছে মামুন ভাই। আসলে মামুন ভাই নিজেই কাজ করে, নিজেই গ্যারেজের ওনার এবং নিজেই কাজ করে। তো আসলে সে এখন বর্তমান একটা পাকিস্তানি সিজি গাড়ির কাজ করছে, 125 সিসি। সে এখন ক্লাচ প্লেট লাগাচ্ছে। আসলে যারা রাজশাহীতে ভালো একটা সার্ভিস সেন্টার খুঁজছেন তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সার্ভিসে দিবেন, দেখবেন ওনার কাজ কেমন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।